কে আছো ভাই, দয়া করে ভিক্ষা দাও আমায়।
কে আছো ভাই, দয়া করে কিছু ভিক্ষা দাও।
দাও গো ভিক্ষা, দাও
কে আছো বন্ধু, কে আছো ভাই, দয়া করে
বল,
এই যে দেখ, এই করানো হবে না বাবু?
এটাই হবে, হবে।
হবে
শোন, এটা দিয়ে মাংস শেষ কর, এখানে রেখে দে।
এখান দিয়ে।
এইটা দিয়ে আমরা নিয়ে আসবো, কেমন?
হ্যাঁ
চল ঘরে চল।
চল যাবো।
আসতে
ও খালা এখন আমাকে পালাই মারলো না।
বলো। হ্যাঁ,
এই ও বাবু,
বল,
এই ছুরি ভালো না জানিস, ছুরি আবার চোখ মারছে।
এ ভালো না কাকে?
এই তোমার কখন চোখ মারা আমি? কখন মারা আমি?
এ শোনো, বলো বলো, এভাবে হবে না।
বাবু বাবু, তুমি বন্ধু কালা পাখি, বাবা বাবা, আমি যেন কি বসন্তকালে তোমায় তাই বলতে পারিনি।
দেখুন, আমাদের এতক্ষণ পালা হলো, কিছুক্ষণ আমরা 30 টাকা ঘুরে দেবো, 30 টাকা ঘুরে দাও, 20 টাকা দাও,
আর বসন্তকালে
একটু কথা করি।
বলতে পারিনি।
সাদা সাদা কালা কালা রং চলেছে মনে ভালা, সাদা সাদা কালা কালা রং চলেছে মনে ভালা, হইছে আমি মন পাগলা বসন্তকালে, তুমি বন্ধু কালা পাখি আমি বসন্তকালে তোমায় বলতে পারিনি।
বসন্তকালে তোমায় বলতে পারি।
আর ফিরতি ভালা গলার মালা বললে কি গো, আরে আমি ভালোবাসলাম তারে দেখে চোখে নেশা হয় রে, আমার চোখে নেশা হয়। আর ফিরতি ভালা গলার মালা বললে কি গো, আমি তারে বসলাম ভালো, তারে দেখে চোখে নেশা হয় রে, আমার মনে নেশা হয়। কালো
সাদা সাদা কালা কালা
হয়েছি আমি
মন পাগল বসন্তকালে, তুমি বন্ধু কালা পাখি আমি জানো কি বসন্তকালে তোমায়। বলো, হয়নি হয়নি, একবারে জব কার্ডে নাম উঠবে না, 100 দিনের কাজও হবে না, পয়সাও পাবো না। শোনো, খাতারে বাবা, তুমি তুমি ধরাবা, এটা আমার খালু হয়।
কে খাতারে বেরোবে? আমি বেরোবো। এটা তো কে হয়েছে? খালু কেন হবে? তোর ভাসুর হয়েছে বলে।
मैं निकला हो गाड़ी लेके ओ सड़क पर कोई मोड़ आया जिसे दिल छोड़ आया। मैं निकला ओ गाड़ी लेके, ओ मैं निकला ओ गाड़ी लेके, कोई मोड़ आया जिसे दिल छोड़ आया।
সে কই? আমার মায়ের পেটে খালু হয় বলে। সে কই? ওরে
আমি নাই রে, আমি নাই রে।
কেন? ও বুঝেছি, আমাদেরকে ভেবে লাইন মারছ।
पानी में चीनी जैसे खोले राजा जी, अरे राजा जी, अरे पानी में चीनी जैसे खोले राजा जी, अरे खोले राजा जी।
कुमरिया गोले गोले कुमरिया गोले गोले कुमरिया गोले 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 राजा जी, पानी में चीनी जैसे गोले राजा जी, पानी में चीनी जैसे गोले राजा जी। कुमरिया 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 गोले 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 कुमरिया गोले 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 राजा जी। এই কি ব্যাপার রে তোদের? কি রোগ হয়েছে তোদের? তোদের নিগড়ির রোগ হয়েছে নাকি?
ওকে শোনো, তুমি চলে যাও বাড়ি, যাও, তুমি চলে যাও বাড়ি, ঘরে গিয়ে বিশ্রাম করবে, যাও।
এই শোনো, is my get out, it is British.
আরে এটা হিন্দি না বাংলা ভোজপুরি?
এটা কাওয়ালি,
তাহলে কথা বল।
কাওয়ালি ভাত আছে
আচ্ছা যাও, চলে যাও। ও খালা, এভাবে হয় না, বুঝতে পেরেছো?
না, যাও।
তবে খাতায় বেড়াতে হবে, বুঝতে পারছো? ছি, আরে দো ঘুট, আরে दो घुट मुझे भी मिलाने शराबी, अरे देख दिल होता है क्या बालो मारे बालो मारी, अरे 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 दो घुट, अरे दो घुट मुझे भी मिला दे शराबी, एक दिल होता है क्या, बोली दो घुट मुझे भी मिला दे शराबी, देखता हो होते है क्या।
আচ্ছা বেশ যাও।
আছে শোনো, এদিকে
বলো, ওটা মিস্ত্রি, পাশে দুটোই হেড মিস্ত্রি।
মিস্ত্রি প্রথম সাহিত্য ধরেছি খালা, আমি তো
হ্যাঁ, ওটাও কেরালা ঠিকাদারও করতে পারে, ওই পাশেরটা।
কোনদারি এটা 50 50 100 নিব, নিব না বালো মারে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। লিবাই তো। আরে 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 আরে
আছে আমি জানি এই দেশে খাতাল হবে না, প্রথম সাহিত্য বিষয় পরে দেবো, তাহলে কি করে হয় বলে
বলো কেন জব কার্ডের নাম হচ্ছে না?
যাহা বলি কাজ করতে সাহা করে বসে থাকবে মিনছি ভালো না জানো ওরে না সঙ্গী রে तेरा तेरा आए बाए जावा वाले मुझे शराब
ওই তো হয় না।
আছে এভাবে গান হয় না, পয়সা না দিলে বুঝতে পেরেছো?
সেটাই তো
এটা আমার শ্বশুর হইল
মানায়নি।
মানাবে না, মানাবে তো আগে জানছি। শ্বশুর হচ্ছে তাই শ্বশুর দশের মধ্যে মানতে রাখবা, 50 টাকা দিবা। ও বিনা শ্বশুর, তুমি কিরকম শ্বশুর মানে দিব না দেখো কি
হ্যাঁ শোনো, ওই আমার ইচ্ছে করছে ভালোবাসতে,
কি
ওই ভালোবাসবই বাসবো, তোমার মুখটা কি সুন্দর, আমি বলবই বলবো। এই পড়ো না পড়ো না পাপি ছেলে, বুঝেছি তোমার নেশা হয়েছে।
বাবা বাবা
পড়ো না পড়ো না পাপি ছেলে, বুঝেছি তোমার নেশা হয়েছে।
তাই না?
এই আমাদের ভালোবাসা রঙ দুজনাতে।
মুখটা কি সুন্দর আমি বলবই বলবো, তোমার মুখটা কি সুন্দর আমি বলবই। আছে
বলো,
সবাই যদি ফাঁকি দেয় তাহলে কি করে হবে রিয়া?
ওদের এখানে বসে আছে একটা ধর। আমি যাকে বলছি তাকে ধরে বসে আছে, ওদের পাশে একটা মোবাইল হাতে করে ধর।
কোনটা একটা দুটি এটা কে হয়েছে তোর? এই ছুরি কে হয়েছে তোর?
আমার চাই হোক আমি বলবো, তুই ধরতে দেবে।
শোনো, ও যখন বলিছে 50 টাকা নিয়ে ছাড়বো, হ্যাঁ 50 টাকা দিবা, বুঝতে পেরেছো?
একদম
ওরে মজা
তোমাকে বলছি সব হয়ে যাও, এবার সব হয়ে যাও। আমি তোকে বলছি ওই দেখো সামনে আমার মাথা উপরে দাঁড়িয়ে আছে, বসে আছে, হারাম হতে রেট গান শুনতে আমার বন্ধু লোক পেছনে পেছনে বসে আছে, হাসি বুঝতে পারছে, হাসছে।
আমাকে ফেলায়, আমাকে ফেলায় না। হ্যাঁ কোনটা গো? হ্যাঁ সাদা গেঞ্জি গাইতে
ওর কাছে যাও না কালো গেঞ্জি 50 টাকা দেবে, যাও দেবে,
ওখানা তা কি জানো?
কোনটার কথা বলছো? এটা?
হ্যাঁ দেবে, দেবে।
আচ্ছা বেশ, এই শোনো,
এই শোনো, কি বলছি?
বলো।
হেরামপুর থেকে ভাইরা বাড়িতে এসেছে, দুজন কিন্তু ভাইরা আছে।
ভাইরা মাছের মধ্যে খয়রা, তার নাম হয়
হ্যাঁ, দুজন ভাইরা আছে।
50 টাকা দিবে।
ওর বন্ধু আমার লিখছে চিঠি, হাতের লেখা মন্দ না, ওর ছন্দে ছন্দে করছে বন্ধু ওই আমার রূপের বর্ণনা। ওরে 10 গ্রামের আমি নাকি শিলা সুন্দরী, ওরে চিঠি পড়েছি আমি।
আছে এই দিয়েছে,
এই
এটা ভাষা রেখা।
এই দিয়েছে, এই দিয়েছে।
চিঠি পড়ে লজ্জাতে মরবে না, ওর গুণ ভালো না।
আসো ওরই ভাই আছে, ভাইরা,
কোনটা গো?
ওরই ভাইরা আছে।
এরে ভাইরা, ওর চিঠি পড়ে চিঠি আমি লজ্জাতে মরি।
কোথায় আছে? কোথায় আছে?
ওরে বন্ধু আমার লিখছে চিঠি, হাতের লেখা মন্দ না, ছন্দে ছন্দে করছি বন্ধু আমার রূপের বর্ণনা। 10 গ্রামের আমি নাকি শিলা সুন্দরী, ওরে চিঠি পড়েছি আমি লজ্জাতে মরি, বলি চিঠি পড়েছি আমি লজ্জাতে মরি।
এই লক্ষ্মী ভাই,
হ্যাঁ,
তিন দাও তো।
কি হলো গো?
আমি পিন কোথায় পাবো? ঘর থেকে নিতে হবে। এই ঘরের লোককে বলছি সেন্টে কিনতে যাবে, ঘরের লোককে বলছি।
ওরে চিঠি পড়েছি আমি লজ্জাতে মরি, বলি চিঠি পড়েছি আমি লজ্জাতে মরি। ওরে আমার নাকি হরিণ আছে দুধের তারা, ময়না পাখির মতো নাকি মিষ্টি কাঠে খাও। বাবা,
এই আমার নাকি হরিণ মাথা দুধের আলতারাম, ময়না পাখির মতো নাকি আমার কণ্ঠে আসে।
বলো।
টোটো চালায়।